আসসালামু আলাইকুম। তো আজকে দেখেন, এই যে যাইতেছি, এই যে মসজিদের বালু নিতেছে তারা, আমি যাইতেছি মসজিদের টুকটাক কাজ করার জন্য, নতুন মসজিদ। তো যতটুকু পারি টিয়া আমরা মানুষে যতদূর পারছে ততদূর সহযোগিতা করছে, আর আমরা বাকিটা সহযোগিতা করতেছি। টাকা দিয়ে না পারি নিজের শারীরিক সহযোগিতা করতেছি। তো শারীরিক সহযোগিতার পরে দেখেন আমরা যাইতেছি, যাইতেছি, যাইতেছি। তো যাওয়ার পর তো আল্লাহর রহমত সব কিছু এন্দা মনে মাছের ডাম সামলে বই রয়েছি। এর ভিতরে আমি ফাঁকদা যাওয়া শুরু করছি, ওই দিন পুতর পাইপ ফালাই থইছি, আর আমি জিজ্ঞাসা পুতের মাঝে গেলে এমনি পাইপ ফালাই থইছে। তো গেলাম মসজিদে, মসজিদে যাওয়ার পরে হুজুরে সালাম দিলাম। হুজুরে সালাম দেওয়ার পরে হুজুরে কইলাম, তো ভাই বালু যেহেতু ফালাইতেছে বিটের ভিতরে, তাহলে এই শাটারিং দিয়ে খুললা লাইলে সুন্দর হয় না? তো হুজুরে কইছে, না, কথাটা তো সুন্দর কথা কইছেন সভাপতি সাহেব। তো তারা আমার 10 জনে মিল্লা এই মসজিদের সভাপতি বানাই দিছে। তো আমি আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া, আল্লাহর কাছে, মহান রাব্বুল আলামিনের কাছে আমি শুক্রিয়া আদায় করতেছি। আল্লাহ যেটা হুকুম করে সেটাই হয়, আল্লাহর হুকুমের বাইরে কিছু হয় না। তাই আমি বলছি যে ঠিক আছে, আমি বলছি যে আবার দেন আমার কাছে টাকা পয়সা নাই, আমি একটু জানে খাইটা দিতে পারবো, আপনারা যেন করবেন আমি আপনাদের সাথে যাইতে পারবো, মসজিদের উন্নয়নের কাজে আমি পাশে থাকবো, যতটুকু পাই ততটুকু সহযোগিতা করবো। তারা বলছে এটি আমার দরকার, এত কিছু দরকার না, আল্লাহর হুকুম যত মসজিদ হয়েছে তো হুকুম হইব না, হওয়ার পরে আমরা আপনার কাজ টাজ হইব না, আস্তে আস্তে হইব না, 10 জনের টাকা ছাড়া মসজিদের কাজ হয় না। তো দেন আমি আস্তে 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 যতটুকু পারি ততটুকু করা শুরু করছি বা ধরা শুরু করছি। তো চেষ্টা করছি, উমা গুমা এরম তার কাটা মারছে, এরম শক্ত শক্ত ধইরা টাইনা ছিঁড়া ভিড়া পরে যাইতে যাইতে এটা বার করলাম। বার করার পরে দেন ইট মিটগুলো সরাইলাম, সরায় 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 এক একের পরে এক দেন এই পিলারগুলোর মধ্যে ঢালাই দিছে। ঢালাই দিছে পরে আমার বড় ভাই শহীদুল ভাই, যার বাবা এই মসজিদের জায়গা দিছে, আল্লাহ হুকুম করছে, তো তার বাবা এই মসজিদের জায়গা দিছে। পরে অনেক এই যে সিমেন্টের এই রডের পাল্লাগুলা, যে পাইপগুলা, যদি ঢালাই না দেয়, মাটির তলে যে নি থাকবে নি জঙ্কারে খাইয়া লেবো। এই জন্য মাটির উপরে বিডের উপর পর্যন্ত এই ঢালাই দেওয়া হয়েছে। তো ঢালাই দেওয়ার এই কারণ, ঢালাইটা দিছে যে ঢালাইটা দেওয়ার পরে আর জঙ্কারে ধরতো না, এই কারণে ঢালাইটা দিয়ে দিছে। তো ঢালাইটা দেওয়ার পরে আমরা কি করছি, ফাঁক দেয় এই যে শাটারিংগুলো আমরা আস্তে আস্তে খুলতাছি আর ইটগুলো তুবাইতেছি। তো একটা একটা দুইটা করে আমরা তুবাইতে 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 আমরা ঢালাইগুলাই সেন্টারিংগুলো খুলতাছি। খোলার পরে সব কিছু করতেছি, করার পরে দেখেন এই যে সেন্টারিংগুলো খুলতাছি, খোলার পরে সেন্টারিংগুলো আবার কাগজটা ফালাই দিলাম। ফালাই দেওয়ার পরে তো এক পর্যায়ে করতেছি, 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 করার পরে দেখেন আল্লাহ, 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 আল্লাহ করে আল্লাহরে ডাকতেছি আর করতেছি। এমনি হইলাম রোজা, কারণ রোজার মধ্যে আমি বেশি একটা কাম কাজ করতে পারি না, শ্বাসকষ্টের মানুষ, গলা টলা শুকায় জায়গা। তারপরে পাশে থাই থাকি এই যে করতেছি, আবার হুজুরের লগে কথাবার্তা কইতাছি। ভালো লাগলে এমনি লাইক শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।